الضحى والليل اذا سجى وجاندير قسم وراতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা উতআকা রাব্বুকা ওয়া মা রব তোমাকে কখনো পরিত্যাগ করনি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওয়ালা আল আখিরাতু খাইরুন লেকা মিন আল উলা নিশন্দাহ তোমার জন্য পরবর্তি যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো। বলসো আর শিরহুই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আলাম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি? তারপর তোমাকে আশ্রয় দেননি? ওয়া ওয়াজাতাতাল লা তিনি তোমাকে بط نابوا بوز تايبان داربور ديني دكان ووجدك عائلا فاغناه ديني دوما كي نشو بوز تايبان داربور دوما كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فهدث قدي يتيم البروتي قتول هويانا شهد جبرار تناقريكي তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো